হ্যালো ভিউয়ার্স, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে আমি কোন খামার যাচ্ছি। আমাদের দেশে তো ছাগল, গরু এরকম অধিক পরিমাণ খামার দেখতে পাওয়া যায়, কিন্তু সৌদি আরবেও অনেক খামার আছে। সেসব খামারগুলো না দেখলে আমরা বিশ্বাসই করতে পারবো না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে এই খামারগুলোর সম্বন্ধে দেখব আর কি কি জিনিস পালন করে সেসব জিনিসগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে সব খামার তো একদিনে দেখা সম্ভব নয়, তাই আজকে ঘোড়ার খামার যেয়ে তোমাদেরকে দেখাবো যে ঘোড়াগুলো কি করে পালন করছে, কতজন আছে, কতগুলো ঘোড়া আছে, কি খাওয়াচ্ছে, কত টাকা দাম, কি করে কিনছে, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করো। হাবিবি, আসসালামু আলাইকুম। كويس؟
افطر.
ها؟
افطر.
لا، ما في مشكلة.
افطر.
ما في مشكلة، انت اكل। এই মানুষটা ঘোড়া দেখভাল করে, সেই মানুষটার রুমটা একটা রুমের মতোই করা আছে, আর সামনে যে বেড়া দিয়ে ঘেরা আছে এটাই ঘোড়া রাখার জায়গা। তবে এখানে একটা মাত্র ঘোড়া আছে, আরও ঘোড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি। তা ঘোড়াটা যতই কাছে আসছে দেখতে ততই ভালো লাগছে। তা ঘোড়াটা অনেক সুন্দর, দেখো অনেক বড় বড় চুল হয়ে আছে। আর ঘোড়াটার গাতে একটু হাত বুলিয়ে দিই, খুব সুন্দর ঘোড়া, সবুজ ঘোড়া। দেখো এত সুন্দর ঘোড়া, এই সৌদি আরবে এগুলো সব বিক্রি করার জন্যেই এই ঘোড়াগুলাকে রেখেছে। একে একে বিক্রি করে আর একে একে কিনে নেয়। আসলে এই যে ভাইটা আমার সাথে সাথে আসছে, এই ভাইটা খুবই ভালো, জীবন যুদ্ধের সাথে লড়াই করছে। এই যে পাটা এখন তার অসুস্থ হয়ে আছে, কিন্তু অনেকদিন থেকে আমি দেখছি যে অসুস্থ আর অনেক রকম করে চেষ্টা করছে সোজাভাবে হাঁটার, কিন্তু আসলেই পারে না খো। এই জীবন যুদ্ধের সাথে লড়াই করছে পয়সার জন্যে, সৌদি আরবে এসেছে পয়সার জন্যে, কিছু করার নেই খো, যেহেতু পয়সায় প্রতিটি মানুষেরই দরকার। এখানে যে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে কত সুন্দর লাগছে দেখো, একটা হোয়াইট কালার আর একটা ব্রাউন কালার, তো খুব সুন্দর লাগছে। আসলে এই সাদার জিনিস এমনিতেই আমাকে খুবই ভালো লাগে। কার কার সাদা ভালো লাগে কমেন্টে জানিও। তা আমি ঘোড়াগুলোকে হাত দিচ্ছি, দেখো কত সুন্দর। আর এই ঘোড়াগুলো বিক্রি হবে, একে একে কিনে আর একে একে বিক্রি করে দেয়। এই ঘোড়া একটা যেটা আছে সেটা একটু খারাপ হয়ে গেছে, শীতকাল, আর শীতকালে তো পশু একটু খারাপ হয়ে যায়। আর তাছাড়াও ঘোড়াটা, সাদা ঘোড়াটা খুব সুন্দর হয়ে আছে, খুব সুন্দর কালার, আর তাছাড়াও খুব ভালো লাগছে দেখেও, একটুকু খারাপ হয়ে নাই, সেবা হয়ে আছে। এই যে সামনে এগুলোতেও ঘোড়া রাখবে, সেই জন্যে এখন রেডিমেড তৈরি করছে, খেজুর পাতা দিয়ে ছাইয়ে রাখছে। এখন শীতকাল, তবু ওই শীতকালে কাজগুলো করে রাখছে, গ্রীষ্মকালে এগুলোতে ঘোড়া রাখার জন্যে। এখানে টোটালি ঘোড়া আছে চারটে, যেমন এই ঘরের পেছুতেই একটা ঘোড়া আছে, ঘরের সামনের দিকে একটা দেখালাম, আর এই যে টিন দিয়ে আছে ওখানে দুটো, তো এখানে চারটে ঘোড়া এখন বর্তমানে আছে। এই ঘোড়াগুলো একে একে কিনে আর একে একে বিক্রি করে। যখন মনে হয় সৌদির তখন চেপে চেপে এই ঘোড়ার পিঠে চেপে সারা মাসালা এরিয়া ঘুরে বেড়ায়। তো এমনিতে গাড়িতে তো চাপতে ওরা সবসময়তেই চেপে বেড়ায়, আসলে ঘোড়াতে চাপার শখ যখন হয় তখন এই ঘোড়াতে চাপে। তা এটা হচ্ছে পুরুষ। আদা রাজ্জাল আর ওয়েন হুরমা। এই টিন পিঠা যেগুলোতে আছে সেইগুলো দুটো ঘোড়াই বিটি, আর এই ঘোড়াটা হচ্ছে বেটা। তো বেটা ঘোড়াও দরকার, বিটি ঘোড়াও দরকার, যাতে বংশটাও বৃদ্ধি হয়, সেই জন্যে বেটা ঘোড়া বিটি ঘোড়া সব কিছু রেখেছে। দেখো এই ঘোড়াটাও খুব সুন্দর, যা খাওয়াবে তাই খেয়ে নেবে। এমনিতেই এরা দল দুমুড়ি সব কিছুই খেতে পছন্দ করে। তবে এদের পেট খুব ছোট, যদি পাকস্থলী কমিয়ে দেওয়া হয় তাহলে পাকস্থলী কমানো হবে। হ্যাঁ, তো আরবিতে তো আমি ওকে পাকস্থলীর জন্য জিজ্ঞাসা করতে পারবো না, পাকস্থলীকে আরবিতে কি বলে সেটাও আমি খুব একটা ভালো জানি না। বলছে এক একটা ঘোড়া 10,000 করে দাম। এই যে ঘোড়াটা আছে 10,000 রিয়াল, 10,000 রিয়াল করে দাম। তাহলে ঘোড়ার কত দাম? সৌদিরা শখে এই ঘোড়াগুলোকে একে একে কিনে নেয়, আর যাদের বিক্রি করার ইচ্ছা হয় তারা বিক্রিও করে। তো এই ঘোড়াটা দেখো কত সুন্দর সুন্দর চুল হয়ে আছে। হ্যাঁ, ঘোড়ার যে মুখের সামনে যে সাদা অংশটা আছে সেই সাদা অংশটা দেখেই যেন মনমুগ্ধ হয়ে যাচ্ছে। আর পাগুলোও খুব সুন্দর সুন্দর হয়ে আছে, একটু বাগা বাগা হয়ে আছে। আর যে ঘোড়ার সব থেকে দেখতে ভালো লাগে এই কান দুটোকে, কান দুটো বেশ খরগোশের মতো খাড়া খাড়া হয়ে থাকে। আর এই যে গলার কাছে যে চুল থাকে সেই চুলগুলো খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো এই ঘোড়াগুলো সত্যিই খুবই ভালো। পানি খাবার জন্যে এখানে একটা ড্রাম রেখে দিয়েছে, সর্বদা এখানে পানি খায়। আর খাবার পাত্রে এই যে এখানে খাবারগুলোকে দিয়ে দেয়। হ্যাঁ, এ এখন বর্তমানে খাবার দেয়নি, হয়তো খাওয়া হয়ে গেছে। তো এখানে পানি ড্রামে পানিটা ভরাই আছে, সবসময় পানি তো দরকার। তো একে একে ভাই আমার অনেক সহযোগিতা করলো, একে একে সব খাবারগুলোকে দেখাচ্ছে। ঘোড়ার যে দানা খাবার দেয় সে দানা খাবার কি দিচ্ছে দেখো। এই যে দানা খাবার গমের জবের মতো, ঠিক গমের জব। আর এখানেও ঠিক তাই সেম সেম জিনিস। এই যে গমের চিঁড়ে যাকে বলে আমাদের দেশে, আমরা তো চালের চিঁড়ে দেখেছি, আর এখানে গমের চিঁড়ে, সেই গমের চিঁড়েগুলোকে খাবার দেয়। আর এখানে উটের খাবার ছবি দিয়েছে, তবে উট তো এখানে পালন করে না, শুধুমাত্র ঘোড়া পালন করে। এখানে কি আছে জানা নেই খো। তাছাড়াও প্যাকেটটা কাটা নেই, সেই জন্য আমি আর দেখার চেষ্টাও করছি না। তো তোমাদেরকে দেখাচ্ছি যে দম, সেই দম খাওয়াচ্ছে আর খাওয়াচ্ছে গমের চিঁড়ে, একদম চিঁড়ে। দেখো গমগুলোকে চেপটে চেপটে দিয়েছে। আমাদের চালগুলো যেমন চেপটে চিঁড়ে হয়ে যায়, সেরকম গমগুলোকে চেপটে চেপটে গমের চিঁড়ে করেছে, এগুলোকেই ঘোড়াগুলোকে খাওয়ায়। তাছাড়াও এই যে ঘোড়ার পিঠে যে ব্যাগগুলো লাগায়, সেই ব্যাগগুলো এখানে আছে। এগুলোকে আসলে কি বলে আমার ঠিক জানা নেই, তবে আমি ব্যাগই বলছি। যখন সৌদিদের ঘুরতে ইচ্ছা হয় তখন এগুলোকে পিঠে চাপিয়ে দেয়, আর পিঠে চাপানোর পরে এই যে আশেপাশে এরিয়াগুলো সবই চক্কর মেরে বেড়ায়। এখানে যে ঘোড়ার বেল্ট আছে সেই বেল্টগুলো এখানেই আছে। এই যে সামনে বেল্ট, ঘোড়ার বেল্ট, অনেক কিছু এখানে ব্যবস্থা করা আছে। মানে যে সব জিনিস এখানে পালন করছে সেসব জিনিসের সামান যদি না থাকে তাহলে কি করে হয়। দেখো ভাই, এই ভাই কবে থেকে আমার সাথে কথা বলছে, তবে বুঝতে পারে না যে আমি আসলে বাঙালি না হিন্দি। আমাকে জিজ্ঞাসা করছে বাঙালি না হিন্দি। তা না কুল্লু মালুম, বাংলা মালুম, হিন্দি মালুম, হ্যাঁ, আরবি সোয়া সোয়া মালুম, আরবি জ্যাদা মাফি মালুম। <laughs> انت بيت وين؟ وين بيت؟
ما في بيت.
ما في بيت.
ما في بيت خالص.
আইওয়া। আচ্ছা, এই ভাইয়ের জন্য, বাড়ির জন্য জিজ্ঞাসা করলাম, ভাইয়ের বাড়ি নাই, ভাইয়ের বাড়ি নাই। ভাই এই জমির মধ্যেই থাকে, এইখানে কাজ করছে, এইখানে থাকছে, নো টেনশন, নো চিন্তা, খাচ্ছে দাচ্ছে আর এখানে ঘুমাচ্ছে আর ঘোড়াগুলোকে দেখছে। তো এইখানে চারটে ঘোড়া তোমাদেরকে দেখালাম, আশা করি আরও ঘোড়া চলে আসবে আস্তে আস্তে, কেননা এখন নতুন তৈরি করছে, সব কিছুই নতুন। এই যে দোকানগুলো তৈরি করছে এখনও শাটার তৈরি করেনি, এই শাটারগুলো সবই হয়ে যাবে আস্তে আস্তে, আর অধিক পরিমাণে এখানে ঘোড়া দেখতে পাওয়া যাবে। যখন ঘোড়াগুলো নিয়ে আসবে, প্রচুর পরিমাণ যখন ঘোড়া থাকবে, তখন আবার একদিন এসে তোমাদেরকে দেখাবো যে আসলে কত ঘোড়া এই সৌদি আরবে পালন করে। এখন নতুন তৈরি করছে, তাই চারটে ঘোড়া এখন দেখাতে পারলাম তোমাদেরকে। যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। যারা আমার ভিডিও নতুন নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো।